বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। লাহুরিয়া এগারো নলি তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসায় হিফজুল কোরআন বালিকা শাখা ও কিতাব বিভাগে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার কন্যা সন্তানকে দিনদার, পরহেজগার, কোরআনের হাফেজা বানাতে চান? তাহলে লাহুরিয়া এগারো নলি হিফজুল কোরআন মহিলা মাদ্রাসাই হোক আপনার প্রথম পছন্দ। লাহুরিয়া এগারো নলি হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা খালেস দ্বীনি এলেম শিক্ষা করার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের বৈশিষ্ট্য, আমাদের প্রতিষ্ঠানে ছাত্রীদের শতভাগ খাস পর্দা নিশ্চিত করা হয়। আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা হিফজ করানোর সুব্যবস্থা। আবাসিক ছাত্রীদের জন্য রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। আপনার সন্তানের নিরাপত্তা নিশ্চিত করতে মাদ্রাসার বাহিরে রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা। স্কুল পড়ুয়া ছাত্রী ও বয়স্ক মহিলাদের জন্য রয়েছে সহিভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা। সন্তান আপনার, তাকে দিনদার হাফিজা করে গড়ে তোলা আমাদের একান্ত প্রয়াস। আন্নুর ইসলামিয়া প্রিক্যাডেট স্কুল সংলগ্ন লাহুরিয়া এগারো নলি হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা। সার্বিক যোগাযোগ মুফতি শাহিদ রাইহান, প্রতিষ্ঠাতা পরিচালক, এগারো নলি হিফজুল কোরআন মহিলা মাদ্রাসা। Mobile zero one seven nine seven double four six double two one, zero one seven zero seven nine double one six three one. আপনার কন্যাকে অন্য কোথাও ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠান ঘুরে দেখার আমন্ত্রণ রইল।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।